Hey guys, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে জানে সবাইকে হ্যাপি হোলি। তো আজকের ভিডিওটা কিরম হবে হতে চলেছে আর আমরা কি কি মজা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। আর এই যে আমার দিদি, এখন আমরা করব বিছানাটা গুছাচ্ছি, নতুন পাতবো, তো দেখতে থাকো।
শান্তু মন্দির শান্তু।
তো বিছানা চাদরটা পেতেছে।
এইটা হবে, এইটা
হুম, কোনটা লাগাবে বলো, সেটাই হবে।
দেখ না, এইটা তো আমার গম খাড়ি নিয়ে চলে যাবে। এইটা
এটা ধরো এক্ষুনি পায়ে করে দিলে তখন কি হবে বলো তো?
আমি চা খাওয়ার হচ্ছে না।
যা না খাও। হুম, কোনটা লাগাবে? এটা বলো।
হুম।
তো মিশো থেকে এই বেডশিটটা অর্ডার করেছিলাম, এত সুন্দর এসেছে, মানে কি বলবো, খুব ভালো লেগেছে, সেই জন্যই পেতে দেওয়া হয়েছে।
বাড়ির খুদে সদস্য এখানে দেখো রঙের বালতি নিয়ে বসে গেছে, আর তার সাথে ওর কাকা একটুখানি হেল্প করছে বেলুন ফোলাতে। আর এই বেলুন থেকে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো এখানে আমার বাড়িতে প্রস্তুতি চলছে রং খেলার।
রং খেল, রং
তো চলো তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাবো আমাদের কোথায় দোল খেলছে সবাই মিলে, তো সেখানে তোমাদেরকে নিয়ে যাই, চলো।
বেলুন শেষ, এখন এক প্যাকেট আছে। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি পাকা রাস্তা, দেখো অনেক বাচ্চারা খেলছে, চলে এসেছি। ওই দেখো রাস্তায় অনেক সবাই খেলছে, পাকা রাস্তায় হোলি খেলছে সবাই, তো আমরাও খেলবো। তো আমরা খেলার আগে আগে একটা আমাদের পারফরমেন্স করব, তো আমাদের একটা ছোটো মতো শ্যুট আছে, সেই শ্যুটটা কমপ্লিট করব। তো তার জন্য আমি সে রেডি হতে যাব। তো তোমাদেরকে আমি রেডি হয়ে একবারে দেখা করছি। বন্ধুরা দেখো আমি সুন্দরভাবে সেজেছি হোলি খেলবো বলে, আর আমাদের পারফরমেন্সটা আছে। তো আমার লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানাও, আর অবশ্যই আমরা কিভাবে হোলি খেলছি তোমাদেরকে দেখাবো, আর চেষ্টা করবো আমাদের কি কি ভিডিও ফুটেজ হচ্ছে সেগুলো একটু একটু দেখানো, তো দেখতে থাকো। আর আমরা শুটে যাবো, আর আমার সাথে আমার একটা দিদি আছে, তো তার লুকটাও তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আমার দিদি নাচতে নাচতে যাচ্ছে হোলি, ও সেজেছে, একটু লুকটা দেখিয়ে দিচ্ছি। বড় মাদের বাড়িতে যাচ্ছে ইয়ে করতে। আর দেখো এইখানে কি সুন্দর আমরা লিখেছি হোলিতে welcome. তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি পাশের বাড়ির দিদিটা কেমন সেজেছে। আমার দিদিও যাচ্ছে সঙ্গে। এই যে দেখো দিদি রয়েছে।
গোটা ঘর হয়ে যাবে।
আর দেখতে হবে না। এই যে এখানে আমার দিদিটা সেজেছে। Hi, sorry, hi, happy Holi. কিছু বলবে?
সাজাই হচ্ছে, কখন ডান্স হবে আমি তো
আমাকে একটু পরিয়ে দেবে বড় মা? না,
বলছি কখন এদের ইয়ে হবে তো আমি তো ভেবে পাচ্ছি না।
এই যে আমার দিদি আমাকে রং মাখাতে এসছে, ঠিক আছে? ওখানে ওখানে বলছে খেলবো হোলি, রঙই দেবো না, তাহলে খেলবো কি? তো চলো আমরা পারফরমেন্স করবো, তো দেখতে থাকো।
আমার বড় মা খুব সুন্দরভাবে আমাকে আলতাটা পরিয়ে দিয়েছে এবং আমার দিদিকেও পরিয়ে দিচ্ছে। তো আমরা এবার এখান থেকে সবার প্রথমে আমরা শ্যুটে যাব, তারপরে আমাদের গ্রামের দিকে যে হরিনামের দল বেরোয়, অলরেডি বেরিয়ে গেছে, সেটার আমি ফুটেজ একটু নেওয়ার চেষ্টা করবো, তোমাদেরকে দেখাবো।
এখানে একটু আলতা পরানো হচ্ছে,
কামান হচ্ছে।
তো বেরিয়ে পড়েছি এই যে হাতে থালা নিয়ে শ্যুট করতে। দেখো আমরা দুজনেই দুরকম সেজেছি, আমাদের গানটা একটু ডিফারেন্ট। তো শ্যুটের লোকেশানটা কোথায় কোথায় তোমাদেরকে তো শেয়ার করবোই। খুব মজা লাগছে আর কত সবাই এনজয় করছে, আর আমরাও মজা করতেই বেরিয়েছি। রাস্তা যাকে পারবো তাকেই রং মাখিয়ে দেবো, কিন্তু আমরা আবির খেলবো। ক্যামেরাম্যান আগে থেকেই রং মেখে বসে আছে। তো চলো,
গিম্বেলটা শুধু ইচ্ছা করে নিয়ে নেবো, এর লোকজন দেখছি কেউ কথা শুনছে না এখন। সকাল কালকে ইয়েতে গেলাম, গুরুগ্রামে গেছি, অমনি আবির দিয়ে দিল গিম্বেলের মধ্যে।
প্রথম শ্যুটটা এখানে হবে, তো আমার দিদি অলরেডি নাচতে শুরু করে দিয়েছে।
কিমবেলের মধ্যে তো গাইজ রং নিয়ে নিয়েছি, আমাদের এখানে শ্যুট হয়ে গেছে।
কম দাম রে, কত নেবে? পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এবার যাচ্ছি আমরা কালীবাড়িতে। দেখতে
তোকে আমি যদি করে দিই, তুই আমার সাথে যাবি, পয়সা দিবি, তুই ওখানে সমস্যা।
আমরা গানের রিহার্সাল করছি, কিভাবে গানটা করব না করব, তো আমাদের ক্যামেরা সেটা টেক নেওয়া হবে। তো আমাদের এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের চ্যানেলে, তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই জানাবে কার নাচটা ভালো আর কাকে কেমন লাগছে। তো আমরা খুব রিহার্সাল করে নিচ্ছি, কারণ আমাদের শর্টের সময় প্রচণ্ড রোদ, তো তো খুব সমস্যা হচ্ছে, তাও আমরা চেষ্টা করছি খুব মানে করার, কারণ এটা অনেকটা পুরনো বাড়ি তো, আর দেয়ালগুলো দেখতেই পাচ্ছ কিরম টাইপের। আমরা রিহার্সাল করে নিচ্ছি দিদি আর আমি মিলে, অনেকবার হয়েছে। তো আমরা এখান থেকেই আমাদের ভিডিও শ্যুট করে তোমরা বাড়ি ফিরে যাব। আর তোমাদেরকে বললাম না গ্রাম থেকে আমাদের হরিনাম বেরিয়েছে, তো সেই হরিনামের ইয়েটাও দেখাবো, তো চলো দেখে নাও।
দাও কপালে ওখানে চারটি বাতাসা দিয়ে দাও।
বেশি জল ঢালতে হবে না, অল্প অল্প দাও।
জলটা দিয়েছে, অল্প দিয়েছে, ঠিক আছে দিয়েছে।
হ্যাঁ ব্যাস, তাহলে সব ওইখানে যাবে। চাল ফাল নেয় না মনে হচ্ছে। কোথায় পাবো আমি?
খুচরো নেই আমার কাছে।
যেখানে আছে দাও, কোথায়?
বন্ধুরা, এইভাবে আমরা হোলিটা খেললাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো টাটা।